যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের এই চ্যানেলটি দেখে থাকেন নিয়মিত বাউল সঙ্গীত গান বা ধর্মীয় যে সমস্ত ভিডিওগুলো আর কিবোর্ড, বাঁশি বা দোতারা, অনেক ধরনের সিঙ্গেল বাজনাও দিয়ে থাকি, বড় বড় শিল্পীদের গান দিয়ে থাকি। যারা এই চ্যানেলগুলো দেখেন, আপনারা অনেক ভালো দেখেন। তো আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব একটু কম। এখন এই সাবস্ক্রাইব কমের কারণে আমাদের একটু হয়তো খারাপ লাগে, কেননা আপনারা ভিডিওগুলো দেখেন, অনেক ভিউ হয় ভিডিওতে, অনেক ভিউ হয়, আপনারা দেখেনও। কিন্তু আপনাদের কাছে অনুরোধ দাদা, আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব না করেন, আমরা আসলে সাবস্ক্রাইবার কোথায় পাবো? তাই এই কথাটি রেখে এখন আমরা আপনাদের কাছে পুনরায় বলবো, আপনারা দেখেন, আরও দেখবেন, যা যা আপনারা চান, যে ধরনের ভিডিও চান, আমরা ওই ধরনের ভিডিওগুলো আপলোড দেবো, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এখন যে লোকটিকে দেখছেন উনি ভালো বাঁশি বাজায়। আমি তারপর ওনাকে জিজ্ঞাসা করছি উনি বাঁশি বাজাবে, কোন গানের বাঁশি বাজাবে, আমি ওনার কাছে জিজ্ঞাসা করছি, আপনারা শুনুন।
আমি এখন বাঁশির সুর উঠাইব, আমায় এত রাইতে কেনে ডাক দিলি পান বন্ধুরে। এই গানটি আমি বাঁশির সুরে সুরে উঠাইনের চিন্তা ভাবনা করব। আপনারা ধৈর্য সহকারে বসে দেখুন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।